দর্শক, আপনারা লক্ষ্য করছেন শিক্ষার্থীরা কিন্তু তিন দফা দাবি নিয়ে এই শাহবাগ শাহবাগ ব্লকেট করেছে এবং সেই ব্লকেটের কারণে কিন্তু কোনো এই সড়ক দিয়ে কোনো প্রকার গাড়ি কিন্তু যাতায়াত করতে পারছে না, একমাত্র অ্যাম্বুলেন্সগুলো ছাড়া। এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সেই শাহবাগ দিয়ে কিন্তু সেনাবাহিনীর গাড়ি কিন্তু প্রবেশ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু সেই সেনাবাহিনীর গাড়িকে পিছু হটতে বাধ্য করছে। সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, পাশাপাশি কিন্তু এখানে বিজিবির গাড়িও এসেছে এবং বিজিবির গাড়ি কিন্তু আসলে যেই জায়গায় যাওয়ার জন্য আসলে এসেছিল সেই সড়ক দিয়ে প্রবেশ করতে না পেরে কিন্তু তারা আবারও উল্টো সড়ক দিয়ে কিন্তু তারা চলে যাওয়ার চেষ্টা করছে। এবং এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছে যে সেনাবাহিনীর গাড়িটি আসলে যাওয়ার জন্য এসেছিল, তাদের গাড়িটিকেও কিন্তু ছাত্ররা আটকে দিয়ে কিন্তু অন্য সড়কে যেতে বাধ্য করলো। আমরা কিন্তু যেমনটি দেখতে পাচ্ছি তারা যেই তিন দফা দাবি নিয়ে আসলে এই সড়কে নেমেছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু তারা একমাত্র গুরুত্বপূর্ণ যে গাড়িগুলো অ্যাম্বুলেন্স সেগুলো ছাড়া কিন্তু কোনো গাড়ি কিন্তু আসলে তারা এই সড়ক দিয়ে যাতায়াত করতে দিচ্ছে না।